তুমি যখন বলো আমি পারবো না, তখন তোমার ব্রেনও মেনে নেয় তুই পারবি না। কিন্তু যখন তুমি বলো আমি চেষ্টা করব, আমি পারবো, তখন মস্তিষ্ক, মন, শরীর সব একসাথে জেগে ওঠে এবং তোমাকে সেই দিক নির্দেশনা দেয়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব ইতিবাচক চিন্তা কিভাবে আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। নেতিবাচক চিন্তা শুধু আমাদের মুড নয়, শরীরের প্রতিটা কোষে প্রভাব ফেলে, স্ট্রেস বাড়ায়, আত্মবিশ্বাস নষ্ট করে, এমনকি অসুস্থতাও ডেকে আনে। যখন তুমি ভাবো আমি ব্যর্থ, তখন তুমি চেষ্টাই বন্ধ করে দাও। এ ধারণা ব্রেনে কর্টিসল নামে এক স্ট্রেস হরমোন রিলিজ করে, যা তোমাকে দুর্বল করে তোলে। পজিটিভ থিংকিং কোনো ভেলকি না, এটা প্রমাণিত সাইকোলজিক্যাল ফ্যাক্ট। যুক্তরাষ্ট্রে এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন সকালে পজিটিভ অ্যাফার্মেশন অর্থাৎ নিজেকে ভালো কথা বলে, তাদের সেলফ কনফিডেন্স ও প্রোডাক্টিভিটি প্রায় দ্বিগুণ হয়। এখন প্রশ্ন হতে পারে, আমরা প্রতিদিন সকালে আমাদেরকে কি বলবো? আপনি চাইলে এই কথাগুলো বলতে পারেন অথবা আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলো হলো, আমি পারি বা আমি পারবো, আমি প্রতিদিন উন্নতি করছি বা করব, আমি যথেষ্ট ভালো অথবা আমি ভালো হব। আপনি যখন আপনাকে এই কথাগুলো বলবেন প্রতিদিন, তখন কি হবে জানেন? পজিটিভ কথাগুলো আপনার ব্রেনে ডোপামিন তৈরি করবে, যা কাজের প্রতি আগ্রহ বাড়াবে এবং ভয় কমাবে। চলুন আপনাকে কিছু বাস্তব উদাহরণ দেই, যা আপনাকে এই ভিডিওটি বুঝতে এবং পজিটিভ থিংকিং এর গুরুত্ব সম্পর্কে সঠিক ধারণা দেবে। শুরু করা যাক ইলন মাস্ককে নিয়ে, যিনি আজ বিশ্বের অন্যতম একজন ধনী ব্যক্তি। একটা সময় স্পেসএক্স এর প্রথম তিনটি রকেট ফেল করে এবং ব্যাংক দেউলিয়া হওয়ার পথে ইলন মাস্ক। তবুও তিনি বলেন, when something is important enough, you do it, even if the odds are not in your favor. যখন কিছু সত্যিই গুরুত্বপূর্ণ, তখন তা করতেই হয়, বিপদ যত বড়ই হোক। আজ তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী টেক উদ্যোক্তা। তারপর বলা যাক স্টিভ জবসের কথা। স্টিভ জবস নিজের প্রতিষ্ঠিত অ্যাপেল কোম্পানি থেকে ছাঁটাই, মানে তাকে তার প্রতিষ্ঠিত কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি পিক্সার বানালেন এবং পরে অ্যাপেলে ফিরে এসে বিশ্ব বদলে দিলেন। তিনি বলেছিলেন, you can't connect the dots looking forwards, you can only connect them looking backwards. আগাম বোঝা যায় না জীবনের সংযোগ, তা বোঝা যায় পেছনে তাকিয়ে।
এবার বলি এপিজে আব্দুল কালামকে নিয়ে, যে কিনা একজন মাটির ঘরে বড় হওয়া ছেলে, যিনি পরিণত হলেন ভারতের মিসাইল ম্যান এবং রাষ্ট্রপতি। তিনি বলেছিলেন, you have to dream before your dreams can come true. তোমার স্বপ্ন সত্যি হওয়ার আগে তোমাকে স্বপ্ন দেখতে হবে। এমন আরও আছে, যেমন মাইকেল জর্ডান ছাব্বিশ বার ম্যাচ জয়ের শটস মিস করেছেন, শত শতবার ব্যর্থ হয়েছেন, তবুও তিনি বলেন, I am failed over and over again in my life and that is why I succeed. আমি বারবার ব্যর্থ হয়েছি, এটাই আমার সাফল্যের কারণ। এরকম হাজারো উদাহরণ আছে যা বলতে গেলে ভিডিও হয়ে যাবে কয়েক ঘন্টা। সেদিকে না গিয়ে আমরা এখন জানবো কিভাবে পজিটিভ চিন্তার পাঁচটি অভ্যাস সম্পর্কে, যা আমরা অতি সহজেই গড়ে তুলতে পারবো। পজিটিভ চিন্তা গঠনের পাঁচটি অভ্যাসের প্রথম এক নাম্বার হচ্ছে ধন্যবাদ দেওয়া। প্রতিদিন সকাল শুরু করো যেটুকু আছে তার জন্য ধন্যবাদ দিয়ে। দুই, কথার পরিবর্তন করে। আমি পারবো না এটা না বলে বলো আমি শিখছি, আমি ব্যর্থ নই, বলো আমি অভিজ্ঞ হচ্ছি। তিন, ইতিবাচক মানুষের সঙ্গে থাকো, নেগেটিভ মানুষদের এড়িয়ে চলো। যারা উৎসাহ দেয় উৎসাহদাতাদের আশেপাশে রাখো। চার, আয়নায় নিজেকে বলো ভালো কথা, নিজের চোখে চোখ রাখো, তুই পারবি। নিজের সবচেয়ে বড় সাপোর্টার হও নিজেই। পাঁচ, লক্ষ্য লেখো এবং প্রতিদিন মনে করো। সহজ হয় লক্ষ্য লিখে রাখো দেওয়ালে, প্রতিদিন একবার পড়ে নাও, তাতে ফোকাস বাড়বে বা বজায় থাকবে। পজিটিভ চিন্তা কোনো ম্যাজিক নয়, এটা একটা অভ্যাস। তুমি আজ যেভাবে ভাবো আগামীকাল ঠিক সেভাবে জীবন তৈরি হয়। তুমি যদি বিশ্বাস করো আমি পারবো, তাহলে জীবনও বলবে চলো শুরু করি। তাই এখন নিজের মনের দিকে তাকাও, জিজ্ঞেস করো তুমি নেগেটিভ ভাবছো নাকি পজিটিভ। যদি পজিটিভ ভেবে থাকো তাহলে কমেন্টে লিখো I choose to think positive, আমি ইতিবাচক চিন্তা করাকে বেছে নিচ্ছি। আর এমন সব অনুপ্রেরণামূলক ভিডিও পেতে jahid jack চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রতিদিন শিখো, প্রতিদিন বদলাও।